বাণিজ্য সম্মেলন থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণার পরদিনই ভূমিপুজো করে দেউচা পাচামিতে কয়লা ব্লকের কাজ শুরু হয়েছে। মথুরা পাহাড়ি এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। এলাকা পরিদর্শন করেছেন জেলা শাসক বিধান রায়, পুলিশ সুপার আমনদীপ, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। জানা গিয়েছে, মহম্মদবাজার ব্লকের চাঁদা মৌজায় যে সরকারি ওয়েস্টল্যান্ড রয়েছে সেখান থেকেই কাজ শুরু হবে। এসবের মধ্যেই চাকরির দাবিও উঠেছে জমিদাতাদের একাংশের। তাদের দাবি শিল্প হোক, কিন্তু তাদেরকে চাকরি দিতে হবে। যদিও জেলা শাসক আশ্বাস দিয়েছেন ব্যাসল্ট তোলার কাজ করবেন স্থানীয়রাই, 90% কাজ হবে স্থানীয়দের দিয়ে। খনিতে খোঁড়াখুঁড়ির জন্য কর্মীদের নিয়োগ করতে রেজিস্ট্রেশনের কাজও শুরু হয়েছে। পাশাপাশি বনভূমি যাতে ধ্বংস না হয় সেদিকটিও নজরে রাখা হচ্ছে। এজন্য এলাকার বনাঞ্চল অন্য জায়গায় প্রতিস্থাপন করতে হবে।
কোনো ধরনের কোনো জঙ্গল মানে ফরেস্ট এরিয়া, জল জমি জঙ্গল কোনো আমরা নষ্ট করব না, কোনো কেউ উচ্ছেদ হচ্ছে না, একেবারে সরকারি জমি থেকে হচ্ছে।
জল জমি হচ্ছে না
এবং আমাদের যতটুকু জানা আছে যে আমাদের ফার্স্ট ফেজের যে প্রস্তাবিত কোল মাইন যেটা, ঠিক আছে, সেটা আন্ডারগ্রাউন্ড হবে।
আন্ডারগ্রাউন্ডে। আর।
সেখানে আমার এলাকার মানুষজনই তারা করবেন। হ্যাঁ, তারাই কেউ ডাম্পার ড্রাইভার, কেউ আমাদের Poclain driver, earth remover driver এবং লেবার সব এখানকারই আশেপাশে 4-5টি গ্রামের হবে।
বুধবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের শিল্পোন্নয়নে ইতিবাচক অনুঘটকের ভূমিকা নেবে এই কোল ব্লক। এখানে কয়লা ও ব্যাসল্টের বিপুল ভান্ডার রয়েছে। এই খনি এ রাজ্যের শিল্প চরিত্রের সম্পূর্ণ বদলে দেবে।
এখানে যত আমাদের মা বোনেরা আছেন সবাই খুশি আছেন। এখানে আমরা রাস্তাতে কিছু লোকের সঙ্গে কথা বললাম, সবাই কিন্তু পজিটিভই বলছে। তো যেরকম ডিএম সাহেব বা এমপি সাহেব বললেন, এখানে মানুষের জন্য এখানে যত কাজ হবে, আমার লোকাল, বেশিরভাগ লোকাল লোকই কাজ পাবে, চাকরিও পাচ্ছে, জবও করবে, এখানে চাকরিও পাবে।